Welcome back to our channel Sabuj Jibon. তো কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আজকে আমরা কথা বলতে চলেছি শীতকাল বা সারা বছরে ফুল দেয় এমন একটা গাছের সম্পর্কে। সেটা হচ্ছে কাগজ ফুল গাছ, বা আমরা অনেকে জানি বোগেনভিলিয়া গাছ বলে। সেটা কিভাবে পরিচর্যা করব, কি সার দেব, সারা বছর কি পরিচর্যা করব, সেই সমস্ত আজকে টিপস আমি তোমাদেরকে দেব। কারণ আমরা গাছ কিনে নিয়ে আসি কিন্তু ভালো ফুল যেটা আমরা এক্সপেক্ট করি সেটা পাই না এবং গাছটা আলটিমেট মারা যায় অনেক সময়। সেটার জন্যই তোমাদের যাতে গাছটা নষ্ট না হয় এবং তোমরা যথেষ্ট মনের মতন ফুল পাও, সেই সমস্ত টিপস আজকে আমি তোমাদেরকে দেবো। তো চলো শুরু করো। প্রথমে আসি গাছ কেনার ব্যাপারে। তো এটা আমি প্রত্যেকটা ভিডিওতে প্রথমেই বলি যে গাছ আমাদের কিন্তু অনেক সতর্কতাভাবে কিনতে হবে, কিন্তু যে সে গাছ কিনে নিয়ে এলে এ হবে না, কারণ নার্সারি অনেক সময় আমাদেরকে ঠকিয়ে গাছ দিয়ে দেয়, যেটা আমাদের বসানোর পরে কিন্তু অনেক সময় মারা যায়। সেটাই তাতেই সেটা যাতে না হয়, কিভাবে গাছ চয়েস করবে? ফার্স্ট অফ অল গাছের যে ডান্ডিটা আছে বা যেটাকে আমরা কাণ্ড বলে থাকি সেটাকে তোমাদেরকে দেখতে হবে যে সেটা কতটা মজবুত আছে, এবং গাছের পাতা দেখে ভালো করে যাচাই করে নেবে। এবং কিন্তু ফুল দেখে তোমরা হতভম্ব হয়ে গিয়ে সেই গাছটা কিনে নিয়ে চলে এলে হবে না। দেখতে হবে যে গাছটায় কত ব্রাঞ্চেস নতুন এসেছে এবং কত পুরনো ব্রাঞ্চেস আছে, এবং মাটিটা একটু ভালো করে চেক করে নেবে, কারণ অনেক সময় তাতে অনেক শামুক ফামুক থেকে যায়, সেই কিন্তু অনেক ক্ষেত্রে গাছের মাটি নষ্ট করে দিতে পারে এবং গাছের সেটাকে কিনে নিয়ে চলে আসবে। সেকেন্ড হচ্ছে মাটি তৈরি। দেখো আমাদের বিশেষ কিন্তু মাটির প্রয়োজন হয় না বুগেনভিলিয়ার জন্য, তবে আমাদের কোকোপিট বা কাঠের গুঁড়ো, যেটা আমি তোমাদের প্রতিবারই সাজেস্ট করি, কাঠের গুঁড়ো, গোবর সার, এটা মাস্ট ইম্পর্টেন্ট একটা টপিক। গোবর সার, প্রতিটা গাছ কিন্তু গোবর সার প্রচুর পরিমাণে পছন্দ করে, তাই গোবর সার দেবে এবং তোমরা জমির যে সাধারণ মাটি সেটা দেবে। সেটাকে ভালো করে মিক্স করে নেওয়ার পর সেটাকে বোগেনভিলিয়া গাছটাকে প্রতিস্থাপন করবে। প্রতিস্থাপনের পর কি করবে? কিছু করবে না, সেটাকে জল দিয়ে দেবে। তারপর কিছুদিন পর সেটাকে ভালো করে খোঁড়াই করে নেবে গোড়াগুলো, এবং তোমরা কিন্তু ফার্টিলাইজার হিসেবে কিন্তু বিভিন্ন তোমাদেরকে আমি আদার্স ভিডিও করেছি যে কী কী ফার্টিলাইজার তোমরা তৈরি করতে পারবে বাড়িতে। আমি তোমাদেরকে সাজেস্ট করবো যে তোমরা কি ফার্টিলাইজার ইউজ করবে, গোবর যেটা থাকে সেটাকে শুকিয়ে নেবে এবং সেটাকে জলের মধ্যে একদিন ভিজিয়ে রেখে দেবে। সেটা কিন্তু খুবই একটা উপকারী ফার্টিলাইজার তৈরি হবে। সেই ফার্টিলাইজারটাকে তোমরা সপ্তাহে একদিন ইউজ করতে পারো। এছাড়াও ফার্টিলাইজার তোমরা আরও ইউজ তৈরি করতে পারো কলার খোলা।
সেটাকে তোমরা দুদিন ধরে জলে ভিজিয়ে রেখে দেবে এবং সেই জলটাকে দু তিন লিটার জলের সাথে মিশিয়ে সেটাকেও তোমরা ব্যবহার করতে পারো। এই ফার্টিলাইজারটি শুধু বোগেনভিলিয়ার জন্য সেটা নয়, কিন্তু তোমরা প্রতিটা গাছে দিতে পারো। সেটা গোলাপ গাছের ক্ষেত্রেও খুবই উপযোগী এবং শীতকালে যে সমস্ত গাছ হয় সেই সমস্ত গাছের জন্য কিন্তু খুবই উপকারী একটা ফার্টিলাইজার। তারপরে তোমরা কম্পোস্ট সার ইউজ করতে পারো, যেটা বিভিন্ন সবজির খোসা, সেগুলোকে তোমরা কম্পোস্ট করতে পারো এবং সেই সবজির খোসাগুলো তুমি গাছে মাটিটা একটু খুঁড়ে তার মধ্যে দিয়ে মাটিটা চাপা দিয়ে দিতে পারো। সেটা কিন্তু খুব ভালো, মাটির তলার মধ্যেই কিন্তু সেটা কম্পোস্ট হতে থাকবে ভালো করে, আর তোমার গাছের গ্রোথ দেখবে অনেক ভালো হবে। এবার আসি কাটাই ছাঁটাইয়ের ব্যাপারে। প্রথমে তোমরা যে গাছকে নিয়ে এসেছো নতুন গাছ, তুমি যদি চাও গাছটিকে আরো ঝাঁকড়ালো করতে, তাহলে কিন্তু মনের মধ্যে পাথর দিয়ে তোমাকে সেই গাছের যে ফুল হয়েছে সেগুলোকে কেটে দিতে হবে। তাই সেই কারণ সেই গাছটা কি করছে, সেই সমস্ত ফুলগুলোকে আরো গ্রোথ করার জন্য চেষ্টা করছে, নতুন ব্রাঞ্চের জন্য করছে না। সেজন্যই তোমাকে প্রথমেই করতে হবে সেই ফুল দুটোকে কেটে ফেলে দিতে হবে, তাতে তোমার গাছের নতুন ব্রাঞ্চেস বের হবে। আর এটা তোমরা করবে এই যে জানুয়ারির প্রথম থেকেই করতে হবে গাছের কাটাই ছাঁটাই, কারণ এর পরবর্তীকালে করলে তোমার কিন্তু গাছের একটু হলেও ক্ষতি হতে পারে।
আব্বাই কোথায় গেছে, ফোনটা কর না।
তো তোমরা যদি এই সমস্ত কথা, এই সমস্ত নিয়মগুলো মেনে চলো, তাহলে কিন্তু তোমাদের বোগেনভিলিয়ায় প্রচুর পরিমাণে ফুল হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। তোমরা যদি এই সমস্ত টিপসগুলো মেনে চলো তাহলে তোমার বোগেনভিলিয়া গাছ কিন্তু ফুলে ভরে যাবে, এটা আমি তোমাদেরকে হান্ড্রেড পার্সেন্ট বলে দিতে পারি। তো এই ভিডিওটি যদি তোমাদের একটু হেল্পফুল মনে হয় তাহলে কিন্তু নিচে সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, টাটা।